Beximco শেয়ার কারসাজিতে বিও হিসাবের আড়ালে প্রকৃত সুবিধাভোগীদের খুঁজে বের করা জরুরি। পরপর দুবছর এমন কারসাজি করে দাম বাড়ানোর ঘটনায় বেক্সিমকো কর্তৃপক্ষের দায়ও তদন্ত করার পরামর্শ বিশ্লেষকদের। প্রাথমিকভাবে জড়িত ব্যক্তি ও প্রতিষ্ঠানকে চারশো আটাইশ কোটি টাকা জরিমানার ঘটনাকে ইতিবাচক বলছেন তারা। এতে আর্থিক খাতের অপরাধীরা সতর্ক হবে বলে আশা করেন বিশ্লেষকরা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বেক্সিমকোর শেয়ার কারসাজি করে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে একটি চক্র। বিএসইসির আইন লঙ্ঘন করে অনৈতিক মুনাফা করে তারা। তদন্তে ধরা পড়েছে, চক্রটি একাধিক ব্রোকারেজ হাউজে বিও হিসাব খুলে দাম বাড়ায় শেয়ারের। প্রতিবেদনের উপর ভিত্তি করে জড়িতদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয় নিয়ন্ত্রক সংস্থা। চারজনকে জরিমানা করা হয় দুইশো চুয়াল্লিশ কোটি টাকা। সবচেয়ে বেশি একশো পঁচিশ কোটি টাকা জরিমানা হয় মুশফিকুর রহমানের। একই অপরাধে পাঁচ প্রতিষ্ঠানের জরিমানা একশো চুরাশি কোটি টাকা। সবচেয়ে বেশি দায় পড়েছে ক্রিসেন্ট লিমিটেড এবং এআরটি ইন্টারন্যাশনালের।
আমার মনে হয় যে নিয়ন্ত্রক সংস্থা বাজারে একটা বার্তা দিতে চেয়েছে যে তারা কোনো রকমের কারসাজি সহ্য করবে না এবং তারা কঠোর ব্যবস্থা গ্রহণ করবে।
এটা মার্কেটে একটা স্ট্রং মেসেজ ক্যারি করবে। এরকম আপনার হচ্ছে একটা এক্সাম্পলারি পানিশমেন্ট দিয়ে বাজারে একটা বার্তা দিতে চায় যে এখানে দুষ্টদের লালন পালন হবে না, তাহলে সেটা কিন্তু বাজারের জন্য দীর্ঘমেয়াদে ভালো ফল আসবে।
দু হাজার একুশ সালে প্রথম দফায় ঘটে কারসাজি। পরের বছর দু হাজার বাইশ সালেও অপকর্ম করে চক্রটি। এর মাধ্যমে পৌনে পাঁচশো কোটি টাকা হাতিয়ে নেন পুঁজিবাজার থেকে। বিশ্লেষকরা বলছেন, প্রকৃত বিও হিসাবের আড়ালে প্রকৃত সুবিধাভোগী কারা তা খুঁজে বের করা জরুরি।
যেসব পার্টিকে এখানে পেনালাইজ করা হয়েছে তারাই প্রকৃত দোষী কিনা এবং তাদেরকে যেভাবে নির্ধারণ করা হয়েছে এই পন্থাটা ঠিকঠাক আছে কিনা, কারণ এটা নিয়ে পরবর্তীতে যেন প্রশ্ন না উঠে বা উচ্চতর আদালতে গেলে এটাকে যেন সাস্টেইন করানো যায়, এজন্য যথাযথ প্রক্রিয়া অনুসরণ করার একটা প্রয়োজন আছে।
যদি পেনাল্টি হিউজ করেন এই লোকগুলোকে যাদের নাম ব্যবহার করা হয়েছে, এবং যদি এমন হয় যে তাদের আসলে তেমন কোনো অস্তিত্ব নাই, তারা নাম না জানা লোক, তাহলে কিন্তু আপনার যে পেনাল্টি করলেন এটা কার্যকর হবে না। সুতরাং আপনাকে এটা অনেক তদন্তের প্রয়োজন এবং খুঁজে বের করতে হবে এই মূল কারসাজির নায়কটা কে।
শেয়ার কারসাজিতে বেক্সিমকো কর্তৃপক্ষের কোনো দায় আছে কিনা তা খুঁজে দেখার পরামর্শ বিশ্লেষকদের।
যে সমস্ত কোম্পানি নিয়ে কারসাজি হচ্ছে তাদের যারা মালিক পক্ষ বা বোর্ড অফ ডাইরেক্টরস যারা আছে তাদের কিছু সহযোগিতা নিয়ে হয়তো কারসাজিটা হয়। সুতরাং সেখানে কোনো ইনভলভমেন্ট আছে কিনা সেটাও ভালোভাবে খুঁজে দেখা উচিত।
যে বেক্সিমকোর কথা বলা হচ্ছে, এরা তো দীর্ঘদিন যাবৎ শেয়ার মার্কেটের কারসাজিতে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত।
প্রকৃত অপরাধীদের শাস্তির আওতায় আনতে না পারলে পুঁজিবাজারে কারসাজি বন্ধ হবে না বলেও মনে করেন সংশ্লিষ্টরা। আলমগীর হোসেন, Jamuna news, ঢাকা।